আসলাম, কোনো কথা নেই। এসে তো আমি অমনি শুয়ে গেছি, কোনো খাইনি। চারটার সময় ওই যে বললেই বলে যে তোমার সঙ্গে আমি কি কথা বলবো।
কথা দেখা বন্ধ করে কাপড় চোপড় তুলে ফোল্ড টোল্ড করে রেখে দিলাম।
কালকে রাত্রে এই জিনিসগুলো এসেছিলো, কালকে রাত আটটার সময়। তো আমরা দুজনেই নিতে গেছিলাম। সেই কালকে মানে দুদিন ধরে আমাদের দুজনের মধ্যে কোনো কথা বলা বলি নেই। এই যে আখরোট ড্রাই ফ্রুটগুলো এসেছে তখন নিতে গেছিলাম, তখনও একসঙ্গে গেছিলাম, কিন্তু ও আমার সঙ্গে কথা বলেনি, আমি ওর সঙ্গে কথা বলিনি। মানে আমাদের দেখো কী হয়েছে না হয়েছে পুরো দেখো।
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল দশটার মতন। তো আমার মেয়েদেরকে স্কুলে দিয়ে এসেছি। আমার ছোটো মেয়ের আজকে স্কুলে প্যারেন্টস ডে আছে, তো তার জন্য টিচার সেজে চলে গেল। তো ওকে আবার নিতে যেতে হবে সাড়ে এগারোটার সময়। তো আমি এখন ঘর ঠর পোছা লাগিয়ে নিলাম, নেওয়া হয়ে গেল, আমার স্নান বানাও করা হয়ে গেছে। এখন তরকারি টরকারি কেটে রেখে দিয়েছি, এবার এসে ওকে নিয়ে এসে তারপরে রান্না করব। তো চলো পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। আর কালকে এই চুড়িগুলো এনেছি, কেমন হয়েছে আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাল পলার মতন। তো এগুলোই পরেছি, তো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। আর আমাকে একজন আমার দিদি একজন দিদিভাই বলছে আমার কানেরগুলো খুব সুন্দর, আমার এগুলো গোল্ডেন নাকি সেটা বলেছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো দেখতে থাকো কী করি না করি, সাথে থেকো সঙ্গে থেকো। তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, আজকে প্রচণ্ড রোদ, দুদিন ধরে এত বৃষ্টি। বলেছিলাম না যে তরকারি তরকারি কেটে রেখে দিয়েছি, এখানে দেখো সোয়াবিন বসিয়ে দিয়েছি। তারপরে মনে পড়লো যে ভিডিওটা একটু অন করি। দেখো এখানে সোয়াবিন ভাজা করছি, আর এদিকে বসিয়ে দিয়েছি করলা, একটা করলা ছিল সেই করলাটা বসিয়ে দিয়েছি। তো আজকে করবো মিক্স সবজি, আর কোনো সবজিও করবো না, আর ডাল ডুল কিচ্ছু করবো না। এখানে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে করলা ভাজা একটাই। সকালবেলা না আলু ভাজা করে আমার বড় মেয়েকে দিয়ে দিয়েছি আলু ভাজা রুটি, আর ওই সকালবেলা পিঠে করেছি তোমাদেরকে। দেখো এখানে পিঠে এই যে সুজি আর হলো আটা দিয়ে পিঠে বানিয়েছি, পিঠে বানিয়ে আমরা খেয়েছি আর কিছুটা দিয়েছি, আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পিঠেগুলো দারুণ হয়েছে, এগুলো না গুড় দিয়ে করেছি আমি, এই জন্য লাল লাল হয়েছে।
তো আমাদের দুজনের মধ্যে কোনো ঝগড়া নাই, কোনো কিছু নাই, মানে আপনা আপ ও কথা বলে না আমার সঙ্গে। ও ওর মতন করে ঘরে টিভি দেখছে, আর আমি আমার মতন হয়ে আমি রান্না বান্না করছি আমার মতন, মানে ও ওর মতন আমি আমার মতন হয়ে আছি। মানে বুঝতে পারছি না কেন যে মানে এরকম মাঝে মাঝে হয়ে যায়, ও আমার সঙ্গে কথা বলে না। পুরো দুদিন ধরে আমাদের সঙ্গে কোনো কথাবার্তা বলা নেই দুজনেই। তা আমি দেখো আমি রান্না বান্না করছি, ও ডিউটি থেকে চলে এসছে, ও এখন টিভি দেখতে ব্যস্ত হয়ে আছে। তো একবার এখানেও এসেও আমাকে বলে না যে কী করছো না করছো, কী সবজি করছো। তো আমার কোনো আমি মনে করি না, যখন ওর ইচ্ছে হবে তখন কথা বলবে। তো আমাদের কোনো কিছুই হয়নি ঝগড়াঝাটি, তো বিনা মতলবে ও মুখ ফুলে বসে আছে। তো তারপরে আমি আজকে কোনো ডাল ডুল রান্না করবো না, তোমরা তো দেখতেই পারলে, শুধু সবজি।
সোয়াবিন হয়ে গেছে, আর এগুলো সবজি বসিয়ে দিলাম। এবার এদিকে করলা ভাজাও হয়ে গেছে, এই সবজিটা হলেই হয়ে যাবে। ডাল করবো না বললাম না, আজকে আবার বাজারে যেতে হবে, কি কি সবজি নাই ওগুলো নিয়ে আসতে হবে। তো দুদিন ধরে আমাদের কোনো কথাবার্তা বলা, দুদিন ধরে আমার সঙ্গে ওর কথা বলা বলি নাই, আমার বরের কোনো ঝগড়া নাই, কোনো কিছু নাই, নিজে নিজেই আমার সঙ্গে কথা বলে না, মানে আমার সঙ্গে কথা বলতে ওর ভালো লাগে না, নিজে নিজেই মানে এরকম। আমিও আমিও সেরকম কথা বলি না ওর সঙ্গে, তুমি তোমার মনে থাকো, আমি আমার মনে। তো দুজন দুজনের, আমার বর আমার মনে ঘুরে বেড়াচ্ছে, আমি আমার মনে, দুজন দুজনে ইচ্ছে মতন ঘুরে বেড়াচ্ছে, তো কোনো কথাবার্তা নেই। কালকে যখন মার্কেট গেলাম কথা বললাম, এসে ও গেছে ডিউটিতে, ওখান থেকে আসার পরে হঠাৎ কী হয়ে গেল, আমার সঙ্গে কোনো কথাবার্তা নেই। একসঙ্গে পার্সেল নিতে চলে গেলাম, পার্সেল চলে এসেছিলো। তারপরে যেটা বলতে চাইছি, কালকে সন্ধ্যার সময় আমাদের আখরুট আলমন্ড সব ওগুলো এসেছিলো, আটটার সময় দুজনেই নিতে গেছিলাম। পুরো রাস্তাটা গেলাম, আমার সঙ্গে কোনো কথা নাই, আসলাম কোনো কথা নেই। এসে তো আমি অমনি শুয়ে গেছি, কোনো খাইনি। চারটার সময় ওই যে মার্কেট থেকে এসে খেয়েছিলাম, আর রাত্রে কিছু খাইনি। আর রুটি বানিয়ে রেখেছিলাম, ও খায়নি। আমার সঙ্গে কথা বলে না বলে কথা বললেই বলে যে তোমার সঙ্গে আমি কি কথা বলবো, না বলো ঠিক আছে তুমি তোমার মনে থাকো, আমি আমার মনে। কখনো কখনো একটু একলা মানে একলা থাকতে ইচ্ছে করে, তো তো হয়তো তাই হয়েছিল। তো দুদিন ধরে আমার সঙ্গে কথাবার্তা বলে না, কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি, এমনিতেই কথা বলে না, জানি না কেন বলে না। তবুও আমি বলছি না ঠিক হয়ে যাবে, দেখি আজকে রান্না করে রেখে দিব, এখন খাবে কি না সেটা ওর ব্যাপার, আমার যেটা কাজ সেটা। আমি কম্পিউটারও যাইনি এমনি, যে হয়তো তোমরা ভাববে আমি মার্কেট চলে গেছি তার জন্য রাগ করেছি, কিন্তু তাও না, আমি ওকে বলেছি, ও ওখানে আমি ফোন করেছি, ফোনে কথা বলেছিল, কিন্তু কী যে হয়ে যায় আচানক, মানে চিন্তা ভাবনা করে নাকি তার জন্য ওরকম হয়ে যায়, বুঝতে পারি না। তো চলো এখন সবজিটা হয়ে গেছে মনে হয়, ওদিকে বয়েল হচ্ছে, আর আমি এদিকে এসে বকর বকর করে যাচ্ছি তোমাদের সাথে। তো চলো দেখি, তারপরে বিকালবেলা আজকে টিউশন আছে, টিউশন পড়াতে হবে, তো ছাত্র আবার আসবে। কারণ কালকে এক মাস পড়ালাম আর কি, সেখানে দিয়ে দিয়েছে পয়সা। ভাগ্য বললে কি হবে, নিজের একটা ইনকামের একটা ওটা ফল, ইনকাম করলাম আর কি, যত টাকা ইনকাম করলাম না কেন নিজের মেহনতের ফল মিঠা হয়, তাই না বলো? মেহনতের ফল বলে মিঠা হয়। তো চলো, ও চলে এসেছে ঘরে, আমি এখানে বসে আছি বাইরে দেখো, যে বাইরের দিকটা বসে আছি একটা, এখন বাজে দুটো। তো ভাত খাচ্ছে, আমাকে বলছে ভাত খেতে দাও। আমি তো আমার সঙ্গে কথা বলে না, শুধু বলছে আমার সঙ্গে বলে কোনো দরকার পড়ে না, ওই জন্য আমার সঙ্গে কোনো কথা বলে না। আমি এসে বসে আছি, আমার মেয়ে আসবে একটু পরে, তো ওকে নিতে যেতে হবে, তো এখানে আমি বসে আছি। ও আবার যাবে ডিউটি সাড়ে তিনটার সময়, তো চলে যাবে। ওর মানে এমন হয়ে গেলো না, দুজন দুজনকে আমার সহ্য হয়।
রৌদ্র এখন দেখো কত বৃষ্টি, এখনই হঠাৎ করে আসলো চারটার দিকে, দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, খুব বৃষ্টি পড়ছে, মানে প্রত্যেক দিনই এরকম করছে, সকালে করে খুব রোদ্রু দেয় আর বিকালবেলা হলেই বৃষ্টি। দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়াও যেরকম বৃষ্টিও সেরকম। দেখো
একটুখানি ওদেরকে খাইয়ে দিয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, এমন জোরে বৃষ্টি চলে আসলো, একদম মোবাইল দেখছিলাম, মোবাইল দেখা বন্ধ করে কাপড় চোপড় তুলে ফোল্ড টোল্ড করে রেখে দিলাম। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই, সকালবেলা খুব রোদ্র থাকে, বিকাল হলে এরকম ঠান্ডা ঠান্ডা।
তো দেখো তারপরে বিকেলবেলা আমি চলে এসেছি ওয়াকিং করতে। এখানে দেখো ছটা সাড়ে ছটার মতন বাজেনি, মানে ছটা সোয়া ছটার মতন বেজেছে, কিন্তু বৃষ্টি হলো না, তার জন্য আকাশটা এরকম খারাপ খারাপ আর কি।
স্টেডিয়ামটা দেখাবো তোমাদের। আজকে বৃষ্টি হলো, তার জন্য আকাশটা এরকম মেঘলা মেঘলা।
তো চলো অনেক লোকে ওয়াকিং করতে চলে এসছে, আর এদিকে আকাশটা এখনও খারাপ আছে। আমি বেশিক্ষণ ওয়াকিং করবো না, অল্প একটু ওয়াকিং করে তারপরে দুধ নিতে চলে যাব।
বৃষ্টি হলো।
আর সবাই হয়তো ভাবে যে একসঙ্গে থেকেও কোয়ার্টারে থেকেও কেন ওরকম, মানে আমাদের বুঝতে পারি না যে একসঙ্গে কোয়ার্টারে থেকেও আমাদের মধ্যে এরকম হয়ে যায়। তো চলো ওয়াকিং করে তারপরে ঘরে চলে যাব। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এভাবে ভালোবাসা দাও, যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। বাই বাই, ভালো থেকো, টেক কেয়ার অল ফ্রেন্ডস।